একটা গুলশান বাড়ি করার জন্য শত চেষ্টা করি, গুলশান একটা বাড়ি করবো, এই বাড়ি কিন্তু ক্ষণস্থায়ী, এই বাড়ি কিন্তু আপনার কাজে লাগবে না, মৃত্যুর পরে বাড়ি রেখে আমাদের চলে যেতে হবে। কিন্তু একটি মসজিদ যদি আমরা নির্মাণ করি, মসজিদের সাথে যদি সম্পৃক্ত থাকি, মসজিদে যদি আমরা সাহায্য সহায়তা করি, ওই উসিলা আমরা জান্নাত পেতে পারি। মসজিদ হলো আল্লাহ তাআলার ঘর। প্রত্যেকটা মসজিদে খানা কাবার সাথে সম্পৃক্ত। আউয়ালা বাইতিন বুজিয়া লিন্নাস বিবাক্কাতান মুবারাকাত, যে সর্বপ্রথম ঘর হলো মক্কা খানা কাবা। তো সেই ঘরের অনুসারে অনুকরণ হিসাবে পৃথিবীর সকল মসজিদ নির্মাণ করা হয়েছে এবং পৃথিবীর ধ্বংস হওয়ার পরে মসজিদগুলো এভাবে থাকবে, তার মুসল্লিদেরকে নিয়ে হাসরের মাঠে তারা উঠবে। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, কোরআনের আয়াত, যে নামাজ মানুষকে সমস্ত ফাহশা কাজ থেকে, অশ্লীল কাজ থেকে বিরত রাখে। সালাত আদায় করতে হলে আমাদের মসজিদের প্রয়োজন, অতএব মসজিদের কোনো বিকল্প নাই, মসজিদ করতেই হবে। মসজিদ সম্পর্কে যে মাম বানা মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে কোনো ব্যক্তি যদি মসজিদ নির্মাণ করে তার জন্য আল্লাহ তাআলা জান্নাতে একটি ঘর তৈরি করে রাখলেন। যার যার সামর্থ্য অনুযায়ী, যেমন কেউ রড দিলেন, কেউ সিমেন্ট দিলেন, কেউ বালু দিলেন। MASTUL Foundation বিভিন্ন জায়গায়, বিভিন্ন ডিস্ট্রিক্টে, বিভিন্ন বিভাগে, বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে আমরা মসজিদ নির্মাণের কাজ আমরা করি এবং মসজিদ নির্মাণের কাজে আমরা হাত দিয়েছি। আমি আশা করব আপনারা যে যেখানে পারেন, যেভাবে পারেন, মসজিদ করার জন্য, মসজিদের কাজে সাহায্য সহায়তার জন্য, পরামর্শের জন্য, অর্থ দিয়ে হোক, টাকা পয়সা দিয়ে হোক, আপনার নিজের শ্রম দিয়ে হোক, মেধা দিয়ে হোক, যেভাবে হোক তারা তাদের কাজে সাহায্য সহায়তা করে মসজিদের কাজ করার জন্য, মসজিদের কাজের অংশগ্রহণ করার জন্য সকলকে যাতে তৌফিক দান করে। আমিন সুম্মা আমিন। আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।